দাঁড়িয়ে থাকা ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারল একটি পিকআপ ভ্যান। ঘটনাটি ঘটেছে সোমবার মধ্যরাতে ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত বোখারিয়া বাস স্ট্যান্ডে।
হিট মানে সেই মানে গেছি আর মনে হচ্ছে সেই।
এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাত্রি প্রায় একটা তিরিশ নাগাদ সাঁইথিয়া কান্দি রাজ্য সড়কের ওপর ঘটে পথ দুর্ঘটনা।
তেলে হবে না, শুধু কাঠগুলো দিয়ে দাও।
সোমবার রাতে কান্দির দিক দিয়ে সাঁইথিয়ার দিকে ছানা বোঝাই করে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। তবে বোখারিয়া বাসস্ট্যান্ডের কাছে রাস্তার পাশে দাঁড়িয়েছিল একটি ডাম্পার। সেই ডাম্পারের পেছনে গিয়ে সজোরে ধাক্কা মারে ওই পিকআপ ভ্যানটি। আর এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়ে পড়ে পিকআপ ভ্যানে থাকা চালক ও খালাসি। ঘটনাস্থল থেকে তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে পাঠায় স্থানীয়রা। তবে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল আটটা তিরিশ নাগাদ ঘটনাস্থলে এসে সেই পিকআপ ভ্যানটিকে উদ্ধার করল ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন।
তুই একটু বাইরে নিয়ে গেলি। বাইরে চ। বাইরে। তাহলে বাবাকে বল। না, তুই বলবি চ। আমি বলবো না। এ বলবি চ।
আরে খেয়াল করবো কি করে রে, সব ছাই হয়ে গেল, একটাও কিছু নাই ঘরে। স্কুল স্কুলটা ছাই রে। ভাঙা ভাঙা সব পুড়ে গেল রে। সব।